So hi hello WhatsApp বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো দেখা যাক আজকে কিরকম কি ভাড়া মারতে পারি। তো রোডে উঠে দুটো ফার্স্ট প্যাসেঞ্জার পেয়ে গেছিলাম, তো ওনাদেরকে অগ্রবণী স্কুলে নামিয়ে দিয়ে 30 টাকা ওখান থেকে বৌনি করে নিয়েছি। তারপরে ওখান থেকে গাড়ি ঘুরিয়ে আবার গাড়ি ঘুরিয়ে 420 মোড়ের দিকে আসতেই আবার দুটো প্যাসেঞ্জার পেয়ে গেছিলাম, তোমার একটা মনস্কামনা মন্দির আর একটা কালীমঠ। ওনাদেরকে দুজনকে নামিয়ে দিয়েছি, ওখান থেকে আরো 20 টাকা ভাড়া নিয়েছি। এর সঙ্গে সকাল সকাল বেরিয়ে 50 টাকার ট্রিপ হয়ে খুব ভালোই লাগছে। আশা করা যায় আজকে বাজারটা ভালো হবে। চলো দেখা যাক। এখন আবার যাচ্ছি মঙ্গলবাড়ির দিকে। তো চলো আমি প্যাসেঞ্জার খুঁজি, আর তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দাও। কোথায় বা? হ্যাঁ? না, না। যাবে? ভিতরে। ঘুরবে না গাড়ি? দেখেন দেখ, ঘুরিয়ে নিয়ে এখান থেকে যাও, আগাও তো। আচ্ছা চলো। হ্যাঁ, রিক্সা করা। হ্যাঁ। না, ওপারে যেতে দেবে না, এপার এই লাইনটা যেতে ওখানে গাড়ি ঢোকাতে দেবে না তো। ও, এটা দিয়ে ঢোকো, হ্যাঁ। কি মঙ্গলবার থেকে আবার একটা প্যাসেঞ্জার পেয়ে গেছিলাম, তো প্যাসেঞ্জারটাকে নিয়ে চলে এসেছি আমি রূপালী নার্সিংহোম বিস্কুমোড় পার করে। তো প্যাসেঞ্জারটাকে নামিয়ে দিয়েছি। আর Good News বন্ধুরা, আমার 100 টাকা ভাড়া মারা complete হয়ে গেছে। তো চলো আবার যাই মঙ্গলবারের দিকে, দেখা যাক কি হয়। কত ভাড়া মারলি?
185।
বাহ।
নটায় বেড়াইছি।
হ্যাঁ, বলবো না তুমি তো চুপ করে বসে আছো কেন? রাস্তা চিনো না তুমি? তো বলতে হবে না, অত খেয়াল থাকে সবসময় গাড়ি চালাতে চালাতে। হ্যাঁ, সব তো ড্রাইভারে বলে দিলেই তো হয়ে যায়, দাঁড়াও, এত তো কথার কোনো প্রয়োজনই নাই। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।